যাকাতগুলো আদায় করার চেষ্টা করবো সকলে ইনশাআল্লাহ। যাকাত প্রদান যেখানে সেখানে দিলে হবে না, যাকাত দেওয়ার আটটি নির্ধারিত খাত আল্লাহ বলেছেন, রাসূলুল্লাহ আল্লাহ বলেছেন। যাকাতের টাকা দিয়ে মসজিদ করে দিলে মসজিদ হবে না, যাকাতের টাকা দিয়ে ফ্যান এসি দিলে সেটা চলবে না, যাকাতের টাকা দিয়ে কালভার্ট ব্রিজ করে দিলে চলবে না, কালভার্ট ব্রিজে ধনী গরিব সবাই চলে। অথচ যাকাতের সম্পদের একমাত্র হকদার প্রাইমারি সোর্স থেকে গরিব এবং মিসকিন। এছাড়া আরো 6টি খাত আছে। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন, প্রথমেই বলেছেন ফুকারা ওয়াল মাসাকিন। ফুকারা কারা? ফকির মানে সওয়াল করে এমন না, ফকির মানে হচ্ছে মান লাহু মালুন লা ইয়াকফি। ফকির হচ্ছে এমন ব্যক্তি যার কিছু সম্পদ আছে কিন্তু সেটা তার যথেষ্ট না, হয়তোবা এক বেলা দুই বেলা খাবার পায়, আরেক বেলা পায় না, হয়তোবা নিজে খেতে পারে সন্তানের দিতে পারে না, এমন অভাবী ব্যক্তি আবার মানুষের কাছে হাতও পাততে পারে না। আছে এমন সমাজে অনেক মানুষ, এটা বলে ফকির। আর মিসকিন হচ্ছে আমরা রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় হাত পাতে সরাসরি যারা, তাদেরই বলে মিসকিন। যাই হোক, আগামীতে আমরা বিস্তারিত আলোচনা করবো। এখন যাকাত কাদের জন্য ফরজ? যাকাত ফরজ হওয়ার জন্য এক বছরের একটি হিসাব রাখতে হবে, এটা বলা হয় নিসাবুল মাল। আপনার 7.5 তোলা স্বর্ণ বা 7.5 ভরি স্বর্ণ, 52.5 তোলা রৌপ্য সমপরিমাণ অর্থ আপনার পরিবারের সমস্ত প্রয়োজন শেষ করে যদি এক বছর গচ্ছিত থাকে, এই সম্পদের উপর শতকরা 2.5 টাকা হারে হিসাব করে যাকাত বের করে দিতে হবে। এ ব্যাপারে কোনো প্রশ্ন, জিজ্ঞাসা, মাসালা ইনশাআল্লাহ আমাকেও করতে পারেন, আরো ওলামায়ে কেরাম আছে, আপনারা জেনে নিতে পারেন। যাকাত কিন্তু মনে রাখবেন, যাকাত যিনি নেন উনার প্রতি আপনার দয়া নয়, বরং উনি যে নেন এটা আপনার দয়া। কারণ আপনি যাকাত না দিলে আপনি জাহান্নামে যাবেন, আর যাকাত যিনি নিচ্ছেন উনি নিলেও জাহান্নামে যাবে না, না নিলেও জাহান্নামে যাবে না। উনি তো আপনার প্রতি করুণা করে না, বরং আপনি তার প্রতি করুণা করেন না, সে আপনার প্রতি করুণা করে। এই জন্য নিজের দায়িত্ব মনে করে আপনার সম্পদ যাকাত যোগ্য কিনা ওলামায়ে কেরামের সঙ্গে বসে হিসাব করে সেই টাকার কড়াই গন্ডায় হিসাব করে যাকাত আদায় করার চেষ্টা করুন। সকলে বলি ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করে, সকলে বলি আমিন। সেই সাথে আমরা এই জুমার পরে হয়তো আগামী জুমা পাবো কিনা, ইতিকাফ, মসজিদে ইতিকাফের একটু বিষয় রয়েছে। রাসূলের জীবনে, রাসূলের দ্বিতীয় হিজরি রমাদানুল ফিতরা ইনশাআল্লাহ সামনে আসবে, সামনে আলোচনা আসবে, সামনের জুমা ইনশাআল্লাহ, অথবা তার আগে সরকারিভাবে নির্ধারণ করে দিবে। ফিতরা আমরা যেহেতু ফিতরার সময় আছে 110 টাকা করে দিয়ে দিচ্ছে না ইসলামী ফাউন্ডেশন থেকে।
110, 110।
আচ্ছা, সর্বনিম্ন ফিতরার কিন্তু বিভিন্ন ক্রাইটেরিয়া আছে, আপনারা জানেন যে ফিতরা আঙ্গুর দিয়ে দেওয়া যায়, 5টি খাদ্যবস্তু আছে। তো আমাদের বাংলাদেশ সেন্ট্রাল ইসলামিক ফাউন্ডেশন থেকে সর্বনিম্ন 110 টাকা জনপ্রতি নির্ধারণ করা হয়েছে। এই জনপ্রতি 110 টাকা ফিতরা, সদকাতুল ফিতর, এটি আমরা ঈদের সালাত ঈদগাহে যাওয়ার আগেই আদায় করে দেবো ইনশাআল্লাহ। এবং এটাকে ফিতর মানে হচ্ছে আপনার সিয়াম পালন করার যে ত্রুটি বিচ্যুতিগুলো হয়ে যাচ্ছে অনিচ্ছাকৃত, আপনি হয়তো বা মিথ্যা বলতে চান না, বা আপনি জানেন যে আপনি সিয়াম আছেন, মিথ্যা বলে ফেলছেন, অথবা আপনি গীবত করে ফেলছেন। আপনার সিয়ামের সাথে সঙ্গতিপূর্ণ নয় এমন অপরাধগুলোকে ঢাকবার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার একটি করুণা করেছেন সদকাতুল ফিতর। এই সদকাতুল ফিতর প্রত্যেকের জন্য। যাকাত এবং ফিতরা একটু পার্থক্য আছে। যাকাত ফরজ হবে সম্পদটা পুরো ম্যাচিউর হতে হবে এক বছর পর্যন্ত, কিন্তু সদকাতুল ফিতরের সম্পদ এক বছর লাগবে না। রোজাদার ব্যক্তি নিজের খাওয়া পড়া বাদ দিয়ে, নিজের থাকা খাওয়া বাদ দিয়ে মোটামুটি ভাবে সদকা গ্রহণ করার উপযোগী না যে ব্যক্তি, সেই ব্যক্তি সদকাতুল ফিতর দেবে। অর্থাৎ যাকাত গ্রহণ করবে না যে ব্যক্তি, এমন ব্যক্তি যাকাত দিতে পারুক আর না পারুক, যাকাত দেওয়ার মতো সম্পদ থাকুক বা না থাকুক, রোজাদার হলে সে সদকাতুল ফিতরটুকু আদায় করবে। আমরা বুঝতে পেরেছি ইনশাআল্লাহ। বাকি আলোচনা বা কোনো প্রশ্ন থাকলে আমরা ইনশাআল্লাহ আগামীতে করবো। আর মসজিদে ইতিকাফের কথা বলছিলাম, আমরা ইনশাআল্লাহ 20 তারিখ সূর্যাস্তের পূর্বে, 20 রমজান সূর্যাস্তের পূর্বেই ইতিকাফের জন্য আমরা যারা ইচ্ছা করেছি, ইতিকাফ মানে গুনাহটা আবদ্ধ থাকে, মসজিদে সিয়ামরত থাকা অবস্থায় এটা অনেক ফজিলতপূর্ণ ইবাদত। রাসূলের জীবনে কোনোদিন ছাড়েন নাই। এক বছর রাসূল জিহাদের ময়দানের জন্য এটাকে করতে পারেন নাই, পরের বছর রাসূল ওইটাকে কাজা করে 10 দিনের জায়গায় 20 দিন করে নিয়েছেন। এজন্য ইনশাআল্লাহ এই ব্যাপারে আমরা সচেতন থাকবো। ইতিকাফের ক্ষেত্রেও শুধু মুরব্বী বয়োজ্যেষ্ঠ না, অনেক ছাত্ররাও আছে যাদের স্কুল কলেজ বন্ধ এখন, আমরা চেষ্টা করবো আমলের ভিতরে থেকে মসজিদ থাকার জন্য। আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।